নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Koninika koushik creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। বাড়িতে যদি বাচ্চারা হঠাৎ করে বায়না করে বিরিয়ানি খাবে আর হাতের কাছে যদি মাংস না থাকে, তখন কিন্তু আপনারা এভাবে ডিম আর সয়াবিন দিয়ে বিরিয়ানি ঘরোয়া উপায়ে বানিয়ে ফেলতে পারেন। বাচ্চারাও কিন্তু খেতে পছন্দ করবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। এর জন্য গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। যতটা পরিমাণ চাল নেবেন সেই অনুযায়ী জল নিয়ে নেবেন। দেওয়ার পর এখানে জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। গোটা গরম মশলার মধ্যে আমি এলাচটা ফেটিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণ দেওয়ার পর আমরা যে বিরিয়ানির জন্য চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে কিছুক্ষণ আমরা ভালো করে ফুটিয়ে নেব। চালটা যখন এইভাবে হয়ে আসবে তখন কিন্তু চালটা থেকে জল ঝরিয়ে এটাকে রেখে দেব। চালটা থেকে জল ঝরতে ঝরতে আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। এর জন্য একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে এখানে আমি সানরাইজের বিরিয়ানি মশলাটা নিয়ে নিয়েছি। বিরিয়ানি মশলার মধ্যে কিছুটা মশলা কিন্তু আমি রেখে দেব। এরপরে এখানে তিন থেকে চার চামচ আমি টক দই নিয়েছি। এরপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর টমেটো সস আর সাজওয়ান সস কিন্তু দিয়ে অল্প একটু জল দিয়ে সমস্ত মশলাটাকে ভালো করে আমার মিশিয়ে নিতে হবে। এই মশলাটা যদি এভাবে মিশিয়ে নেন তাহলে কিন্তু বিরিয়ানির স্বাদটা আরও ভালো হয়। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কিছুটা পরিমাণ সয়াবিন ভিজিয়ে জল ঝরিয়ে নুন হলুদ মেখে রেখেছিলাম, সেই সয়াবিনটাই এখানে আমি ভালো করে ভেজে নেব। সয়াবিনটা ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিতে হবে আমি ডিম। এখানে আমি চারটে ডিম সিদ্ধ করেছিলাম। ডিমের মধ্যে শুধু লবণ মাখিয়েছি, ডিমে কোনো হলুদ মাখানোর প্রয়োজন নেই। ডিমটা ভাজা হয়ে গেলে এখানে আমি দুটো আলুকে এইভাবে দু টুকরো করে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকেই আমি এই একই তেলের মধ্যে ভালো করে লাল করে ভেজে নেব। এখানে আমার আলুটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য তিন থেকে চারটে পেঁয়াজ, বড় সাইজে তিন থেকে চারটে পেঁয়াজ ভালো করে আমি এভাবে লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর কিছুটা পেঁয়াজ আমি গার্নিশিংয়ের জন্য তুলে রেখেছি, আর বাকি পেঁয়াজের মধ্যেই এখানে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা আমরা রেডি করেছিলাম সেই মশলাটা। কিছুক্ষণ মশলা কষানো হয়ে গেলে এখানে আমি চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি আর ওখানে একটুখানি লবণ দিয়েছি। লবণ দেওয়ার পর যে সমস্ত ডিম, আলু, সয়াবিন দিয়ে ভালো করে মশলাটার মধ্যে আমাকে মিশিয়ে নিতে হবে। এ অবস্থায় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে কিন্তু জলের পরিমাণ একেবারেই অল্প দিতে হবে। আলুটা আমার সেদ্ধই আছে, জাস্ট সয়াবিনটা একটু সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে জল দেব। এরপর ওই মশলাটা কষানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এখানে আমি যে চালটা জল ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এর মধ্যে যে পেঁয়াজ ভাজাটা রেখেছিলাম সেই বেরেস্তাটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিতে হবে ওপর থেকে আমি কেওড়ার জল, দু চামচ মতো কেওড়ার জল দিলাম। এখানে আপনারা চাইলে গোলাপ জলও ইউজ করতে পারেন। এখানে আমি বিরিয়ানির জন্য কোনো লেয়ার লেয়ার তৈরি করব না, জাস্ট মশলার ওপরে সমস্ত যতটা চাল আছে আমি ততটাই দিয়ে দেবো, ওই একই কড়াইয়ের মধ্যেই আমি করে নেব।
আর আলাদা করে কোনো কড়াই ব্যবহার করব না। এবার যেটুকু বিরিয়ানি মশলা রেখেছিলাম সেইটুকু বিরিয়ানি মশলাও কিন্তু ওপর থেকে আমি ছড়িয়ে দেব। এরপর একটা বাটির মধ্যে অল্প একটু ঘি আর দিয়ে দিতে হবে একটু হলুদ গুঁড়ো আর মিঠা আতরটা একসঙ্গে মিশিয়ে নিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে। যদি বিরিয়ানির কালার থাকে তাহলে কিন্তু কালারটা দিয়ে দেবেন। দেখুন অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য আমি দমে বসিয়ে দেব। একটা ঢাকা দিয়ে জাস্ট এক দু মিনিটের জন্য আমি দমে বসিয়ে দেব। কিছুক্ষণ পর নামিয়ে নিলেই দেখুন তৈরি হয়ে যাবে আমাদের বিরিয়ানি। যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।